তো কথা বলা যাবে না তবে আমি ওভারঅল ব্যাংকের খাত নিয়ে ওনার সাথে কথা বলছি আমি বেশিক্ষণ টাইমও নেই কারণ আমার তো জানা আছে এই খাতে আমাদের সমস্যাটা এখন তো কথা বলার পরে ওনার উত্তর যেটা দিয়েছে আমি আশান্বিত হইয়া যাচ্ছি যে এখানে দুর্বল সবল নিয়ে কোনো কথা নাই এখানে হইল যে ব্যাংকগুলাকে যার যে সমস্যা আছে সেটা ওনারা করবেন আর আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন যে যেই কারণে এই ব্যাঙ্কগুলোর অবস্থা এমন পর্যায়ে গেছে সেটা জন্য আমরা অধিক তৈরি করিতে ব্যবস্থা নিয়ে ব্যাঙ্কগুলোর ব্যবস্থাপনা ঠিক করি ব্যাঙ্কগুলার যে এখন যে সমস্যা আছে টাকা পয়সা নিয়ে এগুলির জন্য আমরা সমাধান করি সমাধান করি মানে ব্যবস্থা নেই আর ইমিডিয়েটলি সমস্যা আমাদের যেটা আছে সেটা সমাধানে উনি সর্বত কেন্দ্রীয় ব্যাংকে যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করবে এবং সহযোগিতা করবে এই মূল কথা হলো এটা আর সংস্কার নিয়ে কথা হয়েছে আমি বলছি যে অনেক ধরনের সংস্কার লাগবে যেই ধরনের নিয়ে করতে চায় আমাদের তরফ থেকে ব্যাংকিং খাত থেকে যতটুকু প্রয়োজন সেই সাহায্য সহযোগিতা আমরা সরকারকে করব যাতে করে ভবিষ্যতে ব্যাঙ্কিং খাত কখনও কোনো দুষ্ট চক্রের হাতে না পড়ে এবং ব্যাংকিং কাজ সর্বতভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের জন্য কন্ট্রিবিউট করতে পারে কিছু কিছু ব্যাংকের এই মুহূর্তে ক্যাশ ফ্লো সমস্যা আছে সেই সমস্যাটা সমাধান করা করবে এবং করার পদ্ধতি উনি বের করছেন এবং উনি এ ব্যাপারে ওয়াকেবাল আছেন এবং অত্যন্ত তাড়াতাড়ি এটা করবে তো এই জন্যই আমি আশান্বিত নিত আপনার ব্যাংকের দুর্বল আর সবল বলা যাবে না সব দেশেই এখন থেকে কয়েক বছর আগে আমেরিকাতেও ব্যাংকিং সমস্যা হয়েছে সেখানে আমেরিকান কেন্দ্রীয় ব্যাংক দুই ট্রিলিয়ন ডলার অর্থাৎ দুই হাজার বিলিয়ন ডলার দিছে এই সমস্যা সমাধান করার জন্য এটা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের কাজ উনি এটা করবেন এবং এই আশা নিয়েই আমি যাচ্ছি এবং উনি আমাকে আশা দিচ্ছেন এটা আমি কিন্তু যত যদি আমরা সাহায্য পাই যত দেরি হবে তত সহায়তা বেশি লাগবে আর যত তাড়াতাড়ি করবে সহায়তা কম লাগবে টাইম লাইনে কী আছে আমরা তো এক মাস থেকে বলছি দিই অতএব এটা অলরেডি টাইম লাইন বহুত বিগত হয়ে গেছে